অধ্যায়। এই অধ্যায়কে ফুলে ফলে সমৃদ্ধ করার চেষ্টাই হোক তোমাদের নিত্য সাধনা।
শুভ সকাল সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অধ্যক্ষ, উপাধ্যক্ষগণ, শিক্ষক শিক্ষিকাগণ এবং আমাদের নতুন ছাত্রছাত্রীবৃন্দ। প্রথমে আমি আপনাদের সবাইকে হৃদয় থেকে স্বাগতম জানাতে চাই।
নবীন শিক্ষার্থীদের বরণ অনুষ্ঠানে। একজন নবীন হিসেবে আপনাদের এত মহামূল্যবান সময় থেকে কিছু সময় বের করে এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য নিজেকে অনেক আশীর্বাদ পুষ্ট মনে করছি। কলেজ জীবনের সূচনা লগ্ন থেকে এই দিনটির অপেক্ষায় ছিলাম।
ধন্যবাদ মাইশা মনোয়ারা চৌধুরী, একাদশ শ্রেণী। লিস্ট ডেভেলপ কান্ট্রিতে একবার গিয়েছিলেন, তখন তাকে প্রশ্ন করা হয়েছিল তরুণদের পক্ষ থেকে, তোমাদের মতো তরুণদের পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছিল, ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল যে রেভলিউশন হচ্ছে, টেকনোলজিক্যাল যে রেভলিউশন হচ্ছে এবং আর্টিফিশিয়াল যে ইন্টেলিজেন্স আসছে, এতে তরুণদের কাজের সুযোগ কি কমে যাচ্ছে কিনা। উনি স্পষ্ট করে একটি কথাই বলেছিলেন যে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তারা কাজ করে চিপ দিয়ে, আর তোমাদের মতো তরুণ প্রজন্ম কাজ করে হৃদয় দিয়ে। যেখানে হৃদয় দিয়ে কাজ করা হয় সেখানে কখনোই মেশিন জিততে পারে না। তোমাদের মতো তরুণরাই জয়ী হবে।
ধন্যবাদ আয়শা সিদ্দিকা সাবিয়াকে।
আমরা জানি যে আজকের এই নবীন এই ক্যাম্পাসে প্রায় তিন মাস পূর্বেই তারা তাদের পদার্পণ শুরু হয়েছে। তারা এই প্রতিষ্ঠানের নিয়মকানুন, প্রতিষ্ঠানের লেখাপড়া, পরিবেশ সব কিছু তারা ইতিমধ্যে জেনে ফেলেছে। ভালো রেজাল্ট এবং একটি ভালো জায়গায় উচ্চশিক্ষার জন্য জায়গা করে নেওয়া, তার জন্য কি করতে হবে, কীভাবে পড়তে হবে, প্রতিনিয়ত শিক্ষকগণ ক্লাসে তোমাদেরকে উপদেশ দিয়ে যাচ্ছে। তোমার লক্ষ্য যদি বড় কিছু হয়, তাহলে তুমি যদি সেটা পূরণ করতে ভয় পাও, কনফিডেন্স তৈরি করতে না পারো, তাহলে সেই সম্পর্কিত আদর্শ মানুষদের জীবনই পাঠ করো, তাদের জীবনের আদর্শগুলো নিজের মধ্যে রপ্ত করার চেষ্টা করো। তবে তাহলে মাঝপথে তুমি হেরে থেমে যেতে পারো, তাহলে তোমার পাহাড় আর দেখা হবে না। সুতরাং স্বপ্ন হবে সবচেয়ে বড়টা, এবং সেটা হাতের মধ্যে নিয়ে এসে সেখানে পৌঁছার জন্য তোমাকে কী করতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে।
স্বপ্ন থেকেই সফলতা। স্বপ্ন দেখব, স্বপ্ন বাস্তবায়নের প্রচেষ্টা চালিয়ে যাব।
এই সম্মানিত অধ্যক্ষ, উপাধ্যক্ষগণ, আমাদের আমার সহকর্মীরা এবং আমার প্রিয় ছাত্র ছাত্রী সবাইকে আসসালাম, অনেক অনেক শুভেচ্ছা এবং এই কলেজে আসার জন্য অনেক শুভকামনা।
উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, বোর্ড অব ট্রাস্টিজের সম্মানিত চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোতামেম স্যার, বিদ্যালয়ের অধ্যক্ষ দিলরুবা বেগম আপা, উপাধ্যক্ষবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ ও স্নেহের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। নবাগত শিক্ষার্থীরা পুরনো হয় না, যতক্ষণ না তাদেরকে বরণ করে নেওয়া হয়। শিক্ষার্থীদের বাসা থেকেই চর্চা করবে এবং দেশের জন্য তুমি অবদান রাখবে। সেই সাথে তুমি তোমার জীবনের যে লক্ষ্য নির্ধারণ করেছ তা থেকে বিচ্যুত হবে না, অবিচল থাকবে তোমার লক্ষ্য অর্জনের জন্য।
স্যার, আমাদের প্রিয় অধ্যক্ষ ম্যাডাম, আমার সহকর্মীবৃন্দ, উপাধ্যক্ষবৃন্দ এবং শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রীবৃন্দ এবং যাদের জন্য আজকে আয়োজন নবীন শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। দুঃখিত, আমার কি ঠান্ডা লেগেছে, আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি জানি না। তোমাদের অন্তত আরেকটি বিষয় যেন তোমরা বুঝতে পারো যে তোমরা স্বার্থপরতার ঊর্ধ্বে উঠেছ, তোমরা ব্যক্তি স্বার্থের বাইরে গিয়ে সামষ্টিক স্বার্থ নিয়ে চিন্তা করা শুরু করেছো, তোমরা একে অন্যের প্রয়োজনে এগিয়ে আসছো। যারা এই প্রতিষ্ঠান থেকে বেরিয়ে যাবে, আমরা বুকে হাত দিয়ে যেন বলতে পারি আমাদের প্রত্যেকটা সন্তান যারা এই প্রতিষ্ঠান থেকে বেরিয়ে গিয়েছে তারা দুর্নীতি করবে না, তারা কোনো অন্যায়ের সাথে জড়িত থাকবে না, তারা কোনো রকম খারাপ কোনো কিছুকে ঘটতে দেখলে সেটার প্রতিবাদ করবে।
ডক্টর মোতামিম স্যার, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং আজকের আয়োজন যাদের জন্য মূলত একাদশ শ্রেণীর ছাত্রীরা, সবাইকে যথারীতি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করছি আমাদের এই প্রতিষ্ঠানে থেকে কেউ এটা কারো ক্ষেত্রে এটা হবে না, এবং আমাদের শিক্ষকরাও তোমাদের সবসময় সহযোগিতা করেন যে একটা লক্ষ্য নির্ধারণ করে সেই লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাওয়ার জন্য। কিন্তু এর সাথে আরেকটু বলি যে এই অল্প সময়ের মধ্যে পড়াশোনা তো আছে প্রাতিষ্ঠানিক, তার পাশাপাশি তোমরা একটু আগে দেখেছো যে আমাদের দশটা ক্লাব আছে। এই ক্লাব কার্যক্রমের মাধ্যমে আসলে নিজেদেরকে অনেক বেশি কনফিডেন্ট করা যায়।
বেশি সময় প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। তার এই শিক্ষকতার অভিজ্ঞতা মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলকে তিনি দিক নির্দেশনা দিয়ে নানাভাবে সমৃদ্ধ করেছেন। এজন্য আমরা আন্তরিকভাবে স্যারের কাছে কৃতজ্ঞ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক ডক্টর মোহাতামিম স্যার।
ধন্যবাদ। শুভ সকাল। আমি প্রথমেই আজকে যারা নতুন কলেজের প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা আছে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই কলেজে তাদেরকে আমরা আনুষ্ঠানিকভাবে আজকে বরণ করে নিচ্ছি। এটা তো থাকবে, ইচ্ছা নাই যে আমি এটা পরে আর কেউ করবে না, এরকম কি আছে? একজনও নাই। খুবই ভালো। তার মানে তোমরা সবাই উচ্চশিক্ষায় যেতে চাও। জানো তো সবচেয়ে উচ্চশিক্ষিতরা এখন সবচেয়ে বেশি বেকার, জানো সেটা? এখন আমাকে বলো, জীবনের সাফল্য আনার জন্য শিক্ষা ছাড়া উপায় নাই। অর্থাৎ এই এইচএসসিতে আসার আগ পর্যন্ত কোনো কোচিং করনি, কে আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, গোটা দশ দশ বারো জনের হাত উঠেছে। কোচিং ছাড়া এইচএসসি পরীক্ষা পড়ে নিজে দিতে পারবে কজন মনে করে? খুবই। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় কোচিং হয় এরকম করে শুনেছ কখনো? বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষের কোনো কোচিং সেন্টার আছে কোথাও? শুনেছো কখনো?